সম্মানিত দর্শক, আছেন খুব সুন্দরভাবে টাল দিয়েছে, যে ফলনও ভালো পেয়েছে। ওই যে ওখানে আছে চাষি, তিনি দেখশন করছেন, আমি তার সাথেই কথা বলবো। দেখেন কত সুন্দরভাবে একটি ছড়া হয়েছে, খুব সুন্দর। তো তার সাথে কথা বলতে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল বাসেত।
তো এখানে আপনি কতদিন যাবত এই কলাটা কলা চাষ করছেন?
আমি কলাটা চাষ করছি মনে করেন চার পাঁচ বছর ধরে।
তো কিরকম এটা আর কি,
অনেক ভালো, আল্লাহ দিলে আপনাদের দোয়া আশীর্বাদে অনেক ভালো আছি,
এটা কি এখান থেকে কি কলা বিক্রি করেছেন?
অনেক লাভবান হ- হইতে পারছি। হ্যাঁ, করেছি।
তাতে আপনার কি পরিমাণ লাভ হয়েছে?
লাভ মনে করেন সব খরচ বাদে এখনো আমার ষাট হাজার টাকা লাভ আছে।
তাহলে তো ভালোই। তো এখানে কলা চাষ করতে কি কি লাগে?
অনেক লাভ। কলা চাষ করতে অত খরচ লাগে না।
সাধারণ
এগুলা চারিদিক দিয়ে মানে যে দেখতে পাচ্ছেন, চারিদিক দিয়ে খুঁড়া দিয়া তারপর সার দিলে, পড়াশ গোবর ঠবর দিলেও মনে হয় যে গোবর দিছি, দেখেন এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে শুকায় গেছে, গোবর দিয়ে দেওয়া হয়েছে। এখন এই কলা যেতুরি না আসবে এগুলা পোয়াগুলা কাটা দিতে হবে। কাটা দিয়া যতদিন কলা না হবে, পরে এটা কলা ধরে গেলে মনে করেন এটা পায়রা ফেলাবো, আবার নতুন করে এটা পোয়া, ওটা যেটা ভালো সেটা রেখে দেবো।
তাতে অনেকে যদি যারা ঘরে বসে আছে বেকার, তারা যদি কলা চাষ করে তারা কি লাভবান হতে পারবে?
অবশ্যই হতে পারবে, আমি যদি হতে পারি সে পারবে না কেন? অবশ্যই হতে পারবে।
কলাগুলো খেতে কি খুব মিষ্টি?
হ্যাঁ, খুব মিষ্টি এই সরবি কলা তো।
কলা এটা কতদিন পরে ছড়ি বের হয়?
মনে করেন এই যে এই যে ছড়িটা আর দুই তিন দিন পরেই ওঠানো যাবে, দুই তিন দিন পরেই ওঠা যাবে।
খুব সুন্দর একটা কলার কান্দা, খুব ভালোভাবে এটা পরিচর্যা হয়েছে মনে হয়। তো এখানে কত কত শতাংশ জমির ভিতরে
তারপরে ওই ওইটা আসবে।
কত শতাংশ জমির ভিতরে চাষ করেছেন?
এটা আপনার শতাংশ হলো বিশ করার মতো।
বিশ শতাংশ।
হ্যাঁ, বিশ শতাংশ।
খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। যারা ঘরে বসে আছেন বেকার, কোনো কিছু করতে পারছেন না, এই দেখেন এই ভাইটির মতো একটা কলা বাগান চাষ করেন, তাহলে অনেক লাভবান হতে পারবেন। এখন যে কলার মূল্য প্রচুর পরিমাণ, আর কলাতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে। তো সুতরাং আর দেরি না করে এই ভাইটির মতো সফল হতে যদি চান তাহলে অবশ্যই কলা চাষ করেন।
তো আপনি কি আহ, সরকারের কাছে কোনো স- সাহায্য সহযোগিতা চান?
অবশ্যই চাই, যদি আমি পাই কিছু তাহলে তো আমার ক্ষতি নাই। চাই মানে সার বিষ দেওয়া লাগে, অনেক খরচ আছে।
তো আহ,
খরচ হলেও আল্লাহর আশীর্বাদে মনে করেন দোয়া আশীর্বাদে আমি এবার খুব ভালোই আছি।
তো এই গ্রামের নামটা কি একটু বলবেন? হ্যাঁ, আপনি কি আহ, বলেন।
এটা আমার গ্রামের নাম হলো মুসদ্দি জোকনা খালভাড়া। আমার বাড়ি জোকনা খালভাড়া। এখানে আছি মুসদ্দি পূর্বপাড়া আছি।
তো ব্যবসা করে তো আপনি একজন আহ, সফল হয়েছেন, তাই তো?
অবশ্য আমি এই জায়গা তো আমার নিজের না, মানে লিস্ট নিয়েছি, অনেক টাকা পয়সা দেওয়া হয়েছে।
লিস্ট নিয়েছেন? ও, আহ, বিবেক জাগাও টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, মাশরুম আকাশের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। সো আমরা আপনি আসছিলাম একটা ইন্টারভিউ নিতে, যা ইন্টারভিউ নিয়েছি অনেক সুন্দর ইন্টারভিউ হয়েছে। তো সুতরাং যারা আহ, এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আহ, কোনো কিছু করার পরিকল্পনা পাচ্ছেন না, তারা অবশ্যই এই ভাইটির মতো কলা চাষ করে অনেক লাভবান হতে পারবেন। সকলকে ধন্যবাদ। নতুন কিছু পাওয়ার জন্য চোখ রাখুন মা- মাশরুম আকাশ এবং আহ, ইউটিউব হলো আহ, বিবেক জাগাও টিভি। ধন্যবাদ সকলকে।